বাড়ীখলা বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে আয়োজিত যুব সমাজ ও প্রবাসীদের সহযোগিতায় কবরবাসীর আত্মার মাগফেরাত কামনায় সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআনের মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নবীনগর উপজেলা প্রতিনিধি জহিরুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় নবীনগর উপজেলার লাউর ফতেহপুর ইউনিয়নের বাড়িখোলা গ্রামে বাড়ীখলা বাইতুল জান্নাত জামে মসজিদের উদ্যোগে আয়োজিত যুব সমাজ ও প্রবাসীদের সহযোগিতায় কবরবাসীর আত্মার মাগফেরাত কামনায় সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআনের মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 10টা থেকে শুরু করে জুম্মার নামাজের পর পর্যন্ত দীর্ঘক্ষণ বয়ান পেশ করেন আগত আলেমগণ। হাজার হাজার মুসল্লিদের আগমনে মুখরিত হয় বাড়িখোলা ঈদগাহ মাঠ। এই অনুষ্ঠানটি বাড়িখোলা ঈদগাহ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। বাইতুল জান্নাত জামে মসজিদের সভাপতি অবসর সার্জেন্ট মুসলিম উদ্দিনের সভাপতিত্বে এবং বাড়িখোলা ঈদগাহ খতিব পীরজাদা হজরত মাওলানা মোকাররম হোসেন চিশতির সহ সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে আলোচনা করেন আন্তর্জাতিক ইসলামিক স্কলার, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা কুষ্টিয়া থেকে আগত হাফেজ মাওলানা মুফতি আমির হামজা। বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছেন দেশবরেণ্য আলেম লাউর ফতেহপুর তুজুমিয়া মাদ্রাসার আরবি প্রভাষক হজরত মাওলানা আলমগীর হোসাইন। প্রধান আকর্ষণ হিসেবে আলোচনা করেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সুমধুর কণ্ঠস্বর, ইসলামিক আলোচক আনন্দ টিভি ও মাই টিভি চট্টগ্রামের হজরত মাওলানা হেফজুর রহমান নাইম। বিশেষ আকর্ষণ হিসেবে আলোচনা করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ তরুণ উদীয়মান বক্তা মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান ফারুক আহমেদ। মাহফিল পরিচালনায় ছিলেন বাড়িখোলা উত্তরপাড়া জামে মসজিদের খতিব হজরত মাওলানা কারি সাইফুল ইসলাম সহ আরও অনেকে।
আয়াতের তাফসীর করতে গিয়ে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু।
তোর সাথে জাহান্নামে যেতে রাজি না। শুধু জাহান্নামে গেলে যদি আল্লাহ বের করে দিত তাও তো হইতো ওয়াখলুদ ফিহি মুহানা, অপমানিত অবস্থায় জাহান্নামে দেবে একেবারে চিরস্থায়ী ভাবে। ইউরিদুনা ইয়াখরুজু।